বর্তমান কাবার ইবামের নাম হলো শাহেখ আব্দুর রহমান সুদাইস উফ পুরি আল্লাহ গত রমজানে আমি প্রায় রমজানে মক্কায় থাকি গত রমজানের সাংবাদিকরা তাকে প্রশ্ন করলো একই প্রশ্ন প্রতি রমজানই করে তার বর্তমান পৃথিবীর ভিতরে সবচেয়ে সম্মানী ব্যক্তি আপনি কাবার ইমাম রমজান মাসে আপনার পিছনে প্রায় সত্তর লক্ষ মানুষ সালাত আদায় করে রমজান মাসে রাস্তাঘাট অলি গলি মাঠ সব ভরে যায় লক্ষ লক্ষ মুসল্লিরা কাবার দিকে ফিরে সালাত আদায় করে একটা আওয়াজ হয় না একটা সাউন্ড হয় না যখন ইমামরা তেলাওয়াত করে মনে হয় তখন সবে মাত্র কোরআন নাজিল হয় এত চমৎকার সাংবাদিক প্রশ্ন করলে এত সম্মানের পাত্র কেমনে হইলেন তিনি জবাব দিল দুইটা কারণে রব্বুল আলামিন আমার মর্যাদার সম্মান বাড়ায়া দিছে এক নম্বরে মায়ের দোয়া দুই নম্বরে কোরআনের বরকত এক নম্বরে মায়ের দোয়া কেমনে বলে আমি যখন ছোট ছিলাম মাত্র নয় বছর বয়সে আমার বাবা আমার মাদ্রাসায় ভর্তি করছে আমার কণ্ঠটা চিকন কণ্ঠ মায়াবী কণ্ঠ আমার আব্বা ব্যবসায়ী মানুষ বাড়ি হলো থেকে থেকে কিলোমিটার দূর হলো আমার বাড়ি বাড়ি গ্রামের ওখানে বসবাস করি আমার আব্বা সিদ্ধান্ত নিলো যেহেতু আমার অনেকগুলো ছেলেমেয়ে ছোট ছেলে এর নাম রাখছে আব্দুর রহমান আল্লাহর কাছে সবচেয়ে দামি দুইটা নাম একটা হলো আব্দুর রহমান আর একটা হলো আব্দুল্লাহ বাবায় সিদ্ধান্ত নিল সন্তান তারা মাদ্রাসায় তাও দিয়ে দিছে মাদ্রাসায় মাত্র কয়েক পারামোগস্ত করছি এর মধ্যেই সংবাদ পাইলাম বাপ যদি অসুস্থ হয় সন্তান যদি ছোট থাকে তখন বেশি কষ্ট ছেলের চেয়ে বাবার লাগে যখন বুঝতে পারছে আমার হায়াতের সমাপ্তি বাবায় যখন বুঝতে পারলো আমার হায়াতের সূর্য লাল হয়ে গেছে তখন সন্তানকে পাশে ডাইকা সন্তানের মাথায় হাত বুলাইয়া দিয়া বলেছে সন্তান আমি তো পাক্কা নিদ করছি তোমার কোরআনের হাফেজ বানাবো দুনিয়ায় যত সম্পদ আল্লাহ আমাকে দিয়েছে তুচ্ছ মনে হয় যদি তুমি হাফিজ হইতে পারো অন্তত পক্ষে কোরআনের কিছু নেকি আমার কবরে যাবে বাবার অনেক বড় আশা বাবাই মারা গেল আব্দুর রহমান সুদাইসি বলতে আছে কিছুদিন পর আমি তিরিশ পারা কোরআন মুখস্ত করলাম শুধু মুখস্ত করি নাই এক দাঁড়ানে একদিনে তিরিশ পারা আমি শুনাই দিছি এটা বাজেও নাই পেসও লাগে নাই ব্রেন কাঁচা গুনার কোন আলামত নাই যেই কলবে গুনা থাকে না সেই কলবে মাওলার মারে ফতের নূর থাকে গুণামুক্ত কলো বাচ্চা মানুষ পাপ করে না মোবাইলের গুণা নাই টিকটকের এর নাই পাবজি ফ্রি ফায়ার কোন পাপ নাই প্রেশন্ত মুখস্থ হয়ে গেল মা সিদ্ধান্ত নিল সিলেটারে নিয়ে ওমরায় যাব আল্লাহর ঘরে গিয়া দোয়া কবুল করায় আনি আমার মায়ের একটা অভ্যাস আমি ছোটবেলায় যখন খুব দুষ্টামি করতাম সাধারণত যারা ব্রেনিয়ান এরা বেশি দুষ্ট হয় কি হ্যাঁ ঠিক কথা বেশি প্রেম বেশি দুষ্ট সারাদিন পরে না আধা ঘন্টা পরিরা একসাথে আধা পাড়া মুগস্ত শোনা দেয় এমন ছাত্র লাগে আমরা করছি সারাদিন ঠেলি এক পিস্ট হইতে চায় না পড়া দিতে গেলে পিঠা খাই তিন দেয় আর লগের দায় দেখি বইয়া বইয়া পায়ের মধ্যে দড়ি বান্ধে এরপরে দেখি পোকার পায়ের ভিতরে সুক্তি বান্ধে কি হুজুর ঠিক না এই কাম ঘটে হুজুর ডাক দেয় পড়া নিয়ে আজকে বাটাম ফাটা দিল ছাত্র চিন্তা করে যা আছে কপালে এটা পুরো আধা পাড়া শোনায় একটা প্যাসও লাগে না হুজুর কিছুই কইতে পারে না আল্লাহ বলেন বাইতুল্লাহ বলেন যখন আমি দুষ্টামি করতাম তখন আমার মা বলতো আল্লাহামা বাচ্চা যখন দুষ্টামি করে বরদোয়ার বদলে করবে আমার মা বলতো এত মানুষ মতো আল্লাহ বানায় দিখি যদি এত এজন্য আমার মা এই দোয়াটা কথা আব্দুর রহমান সুদাইসি বলেন মায়ের সাথে ওমরায় গেলাম যাওয়ার পর আমার মা বলল সন্তান তুমি ছোট মানুষ আমার সাথে তওয়াফ করতে গেলে হয়তো তুমি আমারে হারায় ফেলাবা অথবা আমি তোমারে হারায় ফেলাবো ফেলবো তার চেয়ে একটা কাজ করো হাতিমে কা আমার পাশে তোমারে দাঁড় করায় রাখি আমার মা আমারে তার মায়ের সাথে ওমরায় গেলাম যাওয়ার পর আমার মা বলল সন্তান তুমি ছোট মানুষ আমার সাথে তওয়াফ করতে গেলে হয়তো তুমি আমারে হারায় ফেলাবা অথবা আমি তোমারে হারায় ফেলা ফেলবো তার চেয়ে একটা কাজ করো হাতিমে কা আমার পাশে তোমারে দাঁড় করায় রাখি আমার মা আমারে দাঁড় করায় রাখছে যখন আমাকে দাঁড় করায় রাখলো আমি তাকাইয়া দেখলাম আমার মা বাইতুল্লার চতুর্দিকে লাভবাই কেন আওয়াজ দেয় আমি তো বাচ্চা মানুষ আমার ভিতরে বাচ্চা সুলভ আচরণ রয়েছে আমি তাকায় দেখলাম সাফা আমার আমার বয়সে অনেক বাচ্চারা খেলাধুলা করে মায়ের কথা ভুই লেগেছি আমি দৌড় মাইরা সাফা আমার বাচ্চাদের সাথে খেলাধুলা শুরু করলাম এদিকে মায়ের তাওয়াব শেষ হয়ে গেল হাতিমে কাবার পাশে এসে দেখলো আমি না মা তখন কষ্ট কইলো বুঝি হারায় গেছি আমি আমার মা চিন্তা করলো যদি আমি রে খুঁজতে যাই তাহলে সন্তান আমারও খুঁজবে দুইজন দুইজনকে পাবো না তার চেয়ে আমি এখানে দাঁড়ায় থাকি সন্তান ঘুরে ফিরে এখানে আবার চলে আসবে বুঝতেছেন আমি হাতিমে মেকা আবার পাশে দাঁড়ায় রইছে আমার মা আমি আসলাম ঘুরতে ঘুরতে আইসা দেখতেছি আমার মা বাইতুল্লার দিকে ফিরা দুইটা হাত তুলে কি যেন বলতেছে লক্ষ লক্ষ মানুষ কাবার সামনে দাঁড়াইয়া চোখের পানি সিরা আল্লাহর দরবারে দোয়া করে আমি তাকায় দেখলাম আমার মা দুইটা হাত তুলে বাচ্চাদের মতো কাটতেছে আমি তখন আমার মায়ের পিছনে দাঁড়াইলাম যখন দাঁড়াইলাম বুঝতে পারতেছি মা যেন কি বলতেছে আমি আস্তে করে কালনা গায়ে শুনতেছি আমার মা বলতে আছে মালিক কিছুদিন আগে স্বামী হারাইছি হলিজার টুকরা সন্তানটারেও হারাইছি আজ আমার কষ্টের কোনো শেষ নাই হাজার হাজার মুসল্লি মুসল্লি হারাইতে পারে মাগার ইমাম তো হারায় না যেহেতু আমার সন্তান আমি হারায় ফেলাইছি কষ্ট পাইছি আমি তো হাফেজ এ কোরআনের মা ও মালিক আমি তো নিয়ে করছি যে আমার সন্তান তারে হাফেজ বানাম হয়ে গেছে ওর বাবা আশা পূরণ হয়ে গেছে এখন যেহেতু সন্তান হারাইছি তার চাইতে তুমি আমার আব্দুর রহমানকে কাবার ইমাম বানায়া দাও ইমাম হইলে তো আর হারায় যাবে না আরে মা তো মায় কত নে দোয়া করে মায় রাবেক মাখা কণ্ঠে তোমার করতে আছে আল্লাহ তুমি আমার সন্তান তারে কাবার ইমাম বানায় আব্দুর রহমান সুদাইসি সাহেব কথা বলতেছে আর তাকায়া দেখলাম তার চোখের পানি বায়া বায়া দাড়ি ভিজে জামা ভিজে আর বলে পৃথিবীর মানুষ যদি ইজ্জতার সম্মান চাও মায়ের কাছে বেশি বেশি দোয়া নাও তোমার সম্মানের পাত্র হলো তোমার মা যার মা বাবা বেঁচে নাই ঘরের দরওয়াজায় গিয়ে দেখবেন ডাক দিলে কেউ আর সারা দিবে না যতদিন মা ছিল ডাক দিছেন একবার দেওয়ার সাথে সাথে দরজা খুইলা বলতো বাজান তুই বুঝি কিছু খাও নাই তোর চেহারা শুকায় গেছে বুঝছি গোসল কর খাবার খা তুই বুঝি ঔষধ খাও নাই এই কথাগুলো মায়ে সবচেয়ে বেশি বলতো যার আব্বা নাই সে বুঝে মাথার উপরে ছায়া নাই যার আব্বা আম্মা দুনিয়া তিক নাই সে বুঝে মা বাবার কি মায়া কত মাদানা সাহেব দেখি ছোট ছোট বাচ্চারা মা বাবা হারা এতিম হয়ে যায় এমন মাদানা দেখি দেখছি ফজরের টাইমে মসজিদের কোনায় ছোট মানুষ বাচ্চা মানুষ গুনগুনায় একা একা কাঁদে চোখের পানিতে কোরআনের পি